আসসালামু আলাইকুম, বেঙ্গলি রেসিপিতে সবাইকে শুভেচ্ছা। আজ আমি এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটি ছোট থেকে বড় সবারই খুব পছন্দের, খেতেও খুবই টেস্টি অ্যান্ড হেলদি। বিভিন্ন প্রকার ফ্রুট দিয়ে তৈরি করা হয়। দেখুন, এখানে আমি বিভিন্ন প্রকার ফ্রুট নিয়ে নিয়েছি। আজ আমি করব custard recipe. চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি এক লিটার দুধ। এক লিটার দুধকে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিব। এক লিটার দুধের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ চিনি। চিনি দিয়ে আমি দুধটি ভালোভাবে জাল করে নিব কিছুক্ষণ সময় নিয়ে। এখানে একটি বাটিতে আমি দিয়ে দিব কিছু পরিমাণ দুধ। দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। যে দুধটিতে আমি কাস্টার্ড পাউডার মিশ্রণ করব, কোনোভাবেই সে দুধটি গরম হওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। দুধটি যদি গরম হয় তাহলে কাস্টার্ড পাউডারটি দলা বেঁধে যাবে। এজন্য আমি দুধটিকে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এর সঙ্গে তিন চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। ভালোভাবে কাস্টার্ড পাউডার মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার মেশানো দুধটি আমি জাল করা দুধের ভিতর আস্তে আস্তে করে ঢেলে নিব। এই সময়টাতে চুলার জালটি খুব বেশি রাখা যাবে না, মিডিয়াম করে নিতে হবে। কাস্টার্ড পাউডারের দুধটি যখন আমি ঢালবো তখন অনবরত নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। কিছুক্ষণের জন্য আমি এমন করে দুধটি অনবরত নেড়ে নেড়ে জাল করে নেব। আস্তে আস্তে দুধটি ঘন হয়ে যাবে। দেখুন কেমন ঘন হয়ে আসছে। এইখানে আমি দুধের পরিমাণ নিয়েছিলাম এক লিটার। এক লিটার দুধের জন্য দেড় কাপ চিনি নিয়েছি। থ্রি টেবিল স্পুন আমি কাস্টার্ড পাউডার নিয়েছি। এই দুধের পরিমাণের জন্য এই পরিমাপটি পারফেক্ট। আপনারা যখন বাড়িতে করবেন তখন এই অনুযায়ী পরিমাপ করে নিতে পারেন। এখানে আমি যে ফলগুলো নিয়েছি সে ফলগুলো মিষ্টি ফল, এজন্য আমি খুব বেশি চিনির ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনির ব্যবহার করতে পারেন। দেখুন কাস্টার্ডটি কত সুন্দর ঘন হয়ে গিয়েছে, একেবারে পারফেক্ট। খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না। এটিকে আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য দুই ঘন্টা মতো। এই গরমের মৌসুমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডের টেস্ট অনেক মজার হয় খেতে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ফ্রিজে রাখতে পারেন, যতটা ঠান্ডা আপনারা খেতে পছন্দ করেন। এখানে আমি বিভিন্ন প্রকার ফল নিয়ে নিয়েছি, যেমন আনার, কলা, আপেল, আঙুর। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন প্রকার ফল নিয়ে নিতে পারেন, এটা আপনাদের টেস্ট অনুযায়ী। দেখুন আমি কাস্টার্ডটি ফ্রিজ থেকে বের করেছি, ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিব।
কাস্টার্ডটি আমি দিয়ে নিয়েছি বাটিতে। দিয়ে ফলের টুকরাগুলো একে একে আমি কাস্টার্ডের সঙ্গে আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি যেভাবে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে এমনভাবেও করতে পারেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে আপনারা ফ্রিজ থেকে কাস্টার্ডটি বের করে সব ফলের সঙ্গে কাস্টার্ডটি মিশিয়ে রেখে নিতে পারেন। সেখান থেকে আপনারা প্রয়োজন অনুযায়ী পরিবেশন করে নেবেন। এইভাবে কাস্টার্ড রেসিপিটি তৈরি করলে দুর্দান্ত স্বাদ হয়। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু অ্যান্ড হেলদি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কমেন্টসে আমাকে জানাবেন আপনাদের কাছে খেতে কেমন লেগেছে। যারা Bengali Recipe with Tamanna চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, please like, comment, share and subscribe করবেন। বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। পরবর্তী ভিডিওটিতে আপনারা কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন, আমি রেসিপিটি করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।